শুভ সকাল। বর্তমানে অনেক মানুষই কবিতা লিখছেন, কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বই প্রকাশ করছেন। এই ধরনের মানুষ আজকাল এই প্রতিভা অনেক বেড়ে গেছে। তো এইরকমই একটি কবিতা লিখেছেন কবি সঙ্গীতা কর। সেই কবিতাটি কবিতাটির নাম কবি হয়ে ওঠা। আমরা যারা একই সময়ের কলম সাথী ছিলাম, একে অন্যকে ছাপিয়ে যাওয়ার নেশায় মত্ত হয়ে থাকতাম, মঞ্চের পর মঞ্চ পাওয়ার জন্য উদ্গ্রীব সকলেই, সবাই আগে আগে এগিয়ে, মাইক্রোফোন হাতে লেখা না লেখা প্রেমের কবিতা, প্রকৃতির কবিতা অহরহ বলে যেতাম, দুর্বোধ্য শব্দ খুঁজতাম, যে শব্দের সঠিক অর্থ অনেকেরই অজানা। আমি, নীলাদ্রি, কামনা, বহ্নি শিখা, আমরা দিনের পর দিন, রাতের পর রাত এক করে দিয়ে মনের মধ্যে স্বপ্ন দানা বাঁধত। এত ত্যাগ, এত অধ্যবসায় একদিন একদিন ঠিক সাফল্যের শিখরে পৌঁছে দেবে। অনিমেষদা কফি হাউসে বসে কাপে চুমুক দিতেন আর আমাদের কথা শুনে দুলে দুলে হাসতেন। তার মুখে কখনো গভীর প্রেমের শব্দ শুনিনি, প্রকৃতি নিয়ে বিগলিত হয়ে দুলাইন লেখাও দেখিনি। কি যে লিখত কে জানে, কেবল মাথা নিচু করে ছাইপাশ লিখে যেত। সাহিত্য অনুষ্ঠান দেখলে উদাসীনের মতে মতো দূরে থাকত। তার কোনো বই নেই, লেখা প্রকাশের তাড়া নেই। এমন আনাড়ি বীভৎস মানুষের কাছাকাছি কেই বা থাকতে পারে। সবার সাথে তার দূরত্ব বাড়ল। একদিন আমাদের আড্ডা ছেড়ে বস্তির ধর্ণা মঞ্চে তাকে দেখলাম। অগণিত জনতার মাথায় মণির মতো জ্বলজ্বল করছে। সবাই চিৎকার করে বলছে, আমাদের কবি, আমাদের ভাষা, আমাদের কবি, আমাদের আগুন।
আমাদের কবি আমাদের প্রতিবাদ, আমাদের কবি আমাদের ভালোবাসা, আমাদের কবি আমাদের শব্দ। ভীষণ অবাক হলুম, এভাবে নিঃশব্দেও কবি হওয়া যায়। পরে শুনেছিলাম তার খাতায় শুধু মানুষের কথা লেখা। ধন্যবাদ। কণ্ঠদানে সুজিত।